শুভ সকাল আমার বন্ধুরা। দেখো সকাল সকাল এই ঠান্ডা শীতের মধ্যে উঠে পড়েছি। আর আজকে হচ্ছে রবিবার। রবিবার সকালবেলায় ঘুম থেকে উঠে যে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আমার শাশুড়ি মা ওদিকে উঠোন ঝাড়টা সব দিয়ে নিয়েছে, আমি আমার বাসন কটা মেজে নিচ্ছি আর আমার টুকিটাকি কাজকর্মগুলো আমি করে নিয়েছি। তো চলো এখন বাসন টাসন মাজা হয়ে গেলে ব্রাশ করব। আর অরিত্রীকে আজকে আমি নিয়ে যাব ছবি আঁকাতে, কারণ প্রতিদিনই তো অরিত্রীর পাপা যায়, আজকে আমার ইচ্ছা করছে যে আমি নিয়ে যাব। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু মেয়ে বা বউদের এখানে ওখানে যাওয়া বা বাজারঘাটে যাওয়া বা এখানে ওখানে যাওয়াটা সবাই খুব একটা ভালো চোখে দেখে না। কিন্তু আমার মনে হয় নিজে নিজে পথ চলা শেখাটা খুবই দরকার। প্রত্যেকটা মেয়ে বউদের নিজে নিজে পথ চলতে শেখাটা খুবই প্রয়োজন, তাই আমার মনে হয়। তাই মাঝে মধ্যে আমারও ইচ্ছা করে যে আমিও যাই, অরিত্রীকে নিয়ে একটু এদিক ওদিকে যাই বা বাজার ঘাটে যাই। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের মানুষরা সেটা ভালো চোখে নেয় না যে বাড়ির বউ কেন বাজারে যাবে, মানে এরকম একটা ব্যাপার থাকে, ঠিক আছে। কিন্তু আমি মাঝে মধ্যে যাই বাজারে, কিন্তু ও জিজ্ঞাসা করে যে বাজার করতে এসেছিস নাকি, মানে এরকম একটা জিজ্ঞাসা করে। আমার না তখন খুব খারাপ লাগে, মানে মাইন্ডে লাগে যে বাজার করতে এসেছিস এই কথাটা বললো, মানে খুব খারাপ লাগে। মানে আমাদের গ্রাম অঞ্চলে বারবারই বলছি ভালো চোখে দেখে না এটা। তো দেখো আমি রেডি সেডি হয়ে গেছি, মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। এখন মেয়েকে নিয়ে আমি চললাম।
নে তাকা একটু। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অরিত্রিকে আজকে নিয়ে যাচ্ছি আমি এই ছবি আঁকাতে। সাইকেল চালাচ্ছি, এই দেখো। এক হাতে সাইকেল আর এক হাতে ফোন।
যেহেতু শীতের বেলা তাই 7:30টার সময় বেরিয়েছি, আর বাড়ি থেকে অনেকটাই দূর, যেতে যেতে 8টা হয়তো বেজে যাবে। সাইকেলে করে যাচ্ছি, তো 8টা বেজে যাবে, 8টার সময় ওখানে গিয়ে পৌঁছাবো। আবার 9টা 10টার দিকে, 9:30টার দিকে ওর বাবা গিয়ে নিয়ে আসবে। আর জানো তো আমার ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা হয়তো এরকম বাজে শোনা যাচ্ছে, কিছু করার নেই। এক হাতে সাইকেল এক হাতে মোবাইল নিয়ে আমি চলে এসেছি। আর এই দেখো এই জায়গাটা আমার মেয়ে ছবি আঁকে, ঠিক আছে। তো চলো মেয়েকে এখন দিয়ে আসি। আর এই যে আমার মেয়ে খুব আনন্দ পেয়েছে আমি এসেছি জন্য, কারণ আমার মেয়ে আমাকে বারবার বলছিল মা আজকে তুমি যাবা, আজকে তুমি যাবা, বাবা তো প্রতিদিনই যায়, তো তার জন্য আমি আরও এসেছি। আর বাবুকে অরিত্রীর বাবার কাছে রেখে এসেছি, মানে বাবুর বাবা দেখছে। তো ভেতরে আমি ভিডিও করব না, ঠিক আছে। আমার মেয়ে এই যে যাচ্ছে, ভেতরে ভিডিও করব না, কারণ ভিডিও করাটা উচিত না, যে কারোর বাড়িতে, তাই না? সবাই তো আর পছন্দ করে না। তো মেয়েকে দিয়ে আমি চলে এসেছি, বান্ধবী আমাকে একটু ডাকলো ভিডিও করবে, তো রেডি হয়েছে ও, আমাকে বললো একটু ক্যামেরা ধরে দিতে। ও যেহেতু নতুন ভিডিও করছে, ওর এখনও স্ট্যান্ড ট্যান্ড কিছুই কেনা হয়নি, তাই কেউ যদি ভিডিও তুলে দেয় তাহলে যে কোনো ভিডিওই কিন্তু খুব সুন্দর আসে, তাই না? তো আমার বান্ধবী এই শাড়িটা পরেছে, আমি বলছি খুব সুন্দর লাগছে তোমাকে এই শাড়িটা পরে। তো নতুন চ্যানেল খুলেছে, তো এর আগের দিন আমি চ্যানেলের নাম মনে দিয়ে দিয়েছিলাম, প্লিজ তোমরা ওকেও সাপোর্ট করো। ও
দেখো বন্ধুরা, আমার সোনা বাবাকে আমি বসিয়েছি। আমার সোনা বাবাকে নিয়ে এখন যাব আমি গ্যাস দিতে। বিছানাটা গোছানো হয়নি এখনও, আর হচ্ছে আজকে কারেন্ট নেই। কি কারেন্ট নেই? আমার সোনা বাবা বসেছে, কই দেখি। বিছানার দিকে তোমরা তাকিও না, এখনো বিছানাটা গুছাতে পারিনি। আসো আসো, ছেলের শরীরটা ভালো নেই তো। যা কি করলি?
বাবুকে নিয়ে যাব বাজারে আবার ফার্মেসিতে গ্যাস দেওয়াতে। তার আগে ভাবলাম এই যে পাতলা কম্বলটা দেখছো, এটা বাবু যখন দোলনাতে ঘুমায় তখন বাবুর গায়ের ওপরে দিই। পাকা ঘরে তো এখন শীতের সময় খুব ঠান্ডা, তাই শীতের সময় পাকা ঘরে ঠান্ডা হতে পারে, কিন্তু গরমের সময় প্রচণ্ড গরম লাগে, তখন তো থাকাই যায় না। তো আমি আমার বান্ধবী আমরা দুজন মিলে যাচ্ছি বাবুকে নিয়ে গ্যাস দেওয়াতে, কারণ আমি একা একা যাই না, আমার একা একা যেতে ইচ্ছা করে না। এই যে আমার বান্ধবী আর আমি। তো চলো আমি যেখানেই যাই না কেন তো ওকেই সাথে করে নিয়ে যাই। আমার মোট কথা ওর প্রয়োজনে আমি যাই, আমার প্রয়োজনে ও যায়, তো এরই নাম হচ্ছে বন্ধুত্ব, ঠিক আছে? এটা যদি কেউ না করো তাহলে আর কিসের বন্ধুত্ব, তাই না? তো চলে এসেছি একটা বাড়িতে আমাদের এখানটাতেই, ঠিক আছে? আমার বান্ধবী ভুরু সেভ করলো, তো আমাকে বললো কি যে তুমিও করে নাও, অনেক দিন তো করোনি। তো বান্ধবীর কথাতে আমিও বসলাম, একটুখানি ভুরুটা সেভ করে নিলাম। আর বাবু না ঘুমিয়ে পড়েছে। তো চলে এসেছি বাজারে, এই যে এখানে আমি গ্যাস দেওয়াচ্ছি বাবুকে। একটানা 4-5 দিন আমি কিন্তু গ্যাস দেওয়াচ্ছি সকালে বিকালে। আর কি বলতো, সবসময় ভিডিও করা হয়ে ওঠে না, আর প্রতিদিন তো আমি ভিডিও শ্যুট করি না, একদিন শর্ট ভিডিওর জন্য করি, একদিন বড় ভিডিওর জন্য করি, তাই তোমাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করতে পারি না। তো গ্যাস ট্যাস দিয়ে এসে বাড়ি চলে এসেছি। এসে এই যে বাবুর জন্য বসিয়েছিলাম খাওয়ারটা করে নিয়েছি, করে নিয়ে ঠান্ডা করে বাবুকে খাইয়ে আমি স্নান টান করে চলে এসেছি রান্না করতে। অরিত্রীর পাপা সকালবেলা আমাকে বাজার টাজার করে দিয়েছিল। তো এদিকে দেখো মাংস নিয়ে এসেছিলো, তো মাংসটা রান্না করছি। আমি নাকি মশলা খুব বেশি দিই মাংসতে, আমার মানে বাবুর বাবা বলে মশলাটা একটু কম দিতে। আমার তো মনে হয় ঠিকই আছে, মাংসতে একটু মশলাপাতি না দিলে না ভালো লাগে না। ও আবার মশলা টশলা অতটা পছন্দ করে না, একটু পাতলা ঝোল টোলই ওর ভালো লাগে। তো এ প্রতিদিন এরকমভাবে বাবুকে নিয়ে কষ্ট করে আমাকে রান্না করতে হয়। তো দেখো বাবু না এখন আর আগের মতন না ঘুমায় না, যেহেতু শীতকাল পড়ে গেছে আর ছোটো দিনের বেলা, তো সকালবেলার দিকে একটুখানি ঘুমাবে এই 8টা 9টার দিকে, তো তারপরে সারা দিন আর ঘুমায় না। তো আমার যে কি কষ্ট হয় বাবুকে নিয়ে সংসারের কাজকর্ম করা। আর এই কথাগুলো তোমাদেরকে আমি শেয়ার করি জন্য কিছু কিছু মানুষ বলে যে নাকি আমি নাকে কান্না কাঁদি। এই কথাগুলো শুনলে না এতটা খারাপ লাগে কি বলবো।
ভিডিওতে বলে যে নাকে কাদা, নাকে কান্না কাঁদি আর কি, মানে এরকমভাবে বলে। কিছু কিছু মানুষ আছে যাদের মাইন্ড যেমন সে তো সেমন কমেন্ট করবেই, তাই না বলো? তো আমি অবশ্য কিছু মনে করি না, মনে করলে আমার আর ভিডিও করা হতো না এতদিনে, ঠিক আছে? আজ 3টে বছর ধরে ভিডিও বানাচ্ছি, অনেক ভালো খারাপ অনেক কিছু নিয়েই কিন্তু আমি এখন অবধি চলছি। তো এটা হচ্ছে কি বলতো, সেই দিনকেই বিকেলবেলা, কারণ কালকে তো সংক্রান্তি, আমাদের বাড়িতে ইতু পুজো আছে, পুরো এক মাস ঘট পেতেছিলাম, তোমরা এর আগে দেখেছিলে। তো শাশুড়ি মা ওই যে গোবর দিয়ে উঠোনটা লেপে রেখেছিল বিকেলবেলায়। আর চলে এসেছি সকালবেলায়, এখন মটর শাক তুলবো। আমার ছোট্ট শখের ছাদ বাগান থেকে মটর শাকগুলো আজকে কেটেই নেব। প্রতিদিন ভাবি যে আজ কাটবো কাল কাটবো করে কাটাই হয় না, তো আজকে ফাইনালি আমি কেটে নিচ্ছি। আর এই মটরের বীজগুলো আমি আমার বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো নিয়ে এসে ছিটিয়ে দিয়েছিলাম, আর এত সুন্দর বেরিয়েছিল কি বলবো তোমাদের। একটাতে ধনে পাতা লাগিয়েছি, একটাতে মটর শাক লাগিয়েছি, আর তো বাদবাকি সব লাগিয়েছি। পালং শাক লাগিয়েছিলাম কিন্তু খুব একটা ভালো হয়েছিল না, কিন্তু এখন ঠান্ডা পড়াতে দেখছি পালং শাকের পাতাগুলো না মানে একটু বড় হচ্ছে। তো দেখো প্রত্যেকটা জায়গাতে একটু একটু করে লাগিয়েছিলাম, একটাতে শুধু একটু বেশি লাগানো হয়েছিল আর একটাতে মানে কিছু কিছু জায়গায় অল্প অল্প করে লাগানো হয়েছিল। তো সবগুলোর থেকে কেটে নিয়েছি আর এক থালা শাক হয়েছে। এই শাকটা অবশ্য কাটলে আর ভাজলে একদম অল্প একটু হয়ে যাবে, যেহেতু একদম নরম আর কচি শাক, তো তার জন্য আমি আলু দিয়ে ভাজা করব, ঠিক আছে, যাতে সবার হয়। আর আমার বান্ধবী আমার ভিডিও তুলে দিচ্ছিলো, বান্ধবীকে তো অবশ্যই দেবো রান্না করে। কাঁচা যদি আরও বেশি থাকতো তাহলে কাঁচাই দিতাম, বান্ধবী রান্না করে খেত, কিন্তু কাঁচা তো অল্প আছে তাই রান্না করে দেবো। আমি স্নান করে নিয়েছি, মাথা টাথা শ্যাম্পু করে, আর এই যে ঘট পেতেছিলাম এক মাস আগে, তো অঘ্রাণ মাসের একদম প্রথম দিন, তো আজকে সংক্রান্তি, সংক্রান্তির দিন এই যে আমি ফুল টুল একদম পুরো এগুলো সব আমার শাশুড়ি মা গুছিয়েছে, কারণ আমি বাচ্চা নিয়ে পারিনি, আমার শাশুড়ি মা সব গুছিয়ে টুছিয়ে রেডি করেছে। আমি এই যে পুজো করব, মানে ইতু পুজো অনেকের বাড়িতেই কিন্তু আছে, তো আমার শাশুড়ি মাও পুজো করছে, আমিও পুজো করছি। এই পুজোটা আমি আইবুড়োকাল থেকেই করি, মানে বিয়ের আগের থেকেই করি। এই পুজো নাকি একবার ধরলে আর কখনো ছাড়া যায় না, এই পুজো ছেড়ে দিলে অমঙ্গল হয় শুনেছি, আর সংসারে আয় উন্নত তো হয়ই না। এই পুজোতে মানে ধুনুচি, মানে ধুনোটা তো জ্বালতেই হয়, ঠিক আছে। এই পুজোর কিন্তু একটা গল্প আছে, প্রত্যেক বছর আমার ঠাকুমা শাশুড়ি গল্প করতো, গল্পটা বলতো আর কি, কিন্তু এবছর আর আমার গল্প বলার মতন কেউ নেই, কারণ আমার ঠাকুমা শাশুড়ি তো মারা গেছে। আর বছর আমি পুজো করতে পারিনি, বাবু পেটে ছিল তার জন্য। তো ঠাকুমাকে খুব মিস করি সময় সময়, জানো। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে, আলু দিয়ে মটর শাকটা রান্না করেছিলাম, এত সুন্দর সেন্ট উঠেছিল মটর শাকের, কি বলবো।
তো আমার শ্বশুর মশাই শাশুড়ি মা এখন যাবে দার্জিলিংয়ে, ঠিক আছে? 3টের সময় শান্তিপুর থেকে ট্রেন আছে আমাদের। তো আমি রান্না করেছিলাম মটরের ডাল আর আলু দিয়ে শাক দিয়ে ভাজা করেছিলাম, ওটাই ওনারা খেয়ে দিয়ে এই যে রওনা দিয়েছে, যাবে দার্জিলিং। আমার কাকা শ্বশুররা এসেছিলো এর আগে, দেখেছিলে তোমরা দার্জিলিং থেকে, তো ওখানেই যাবে ওরা বেড়াতে। তো আমরা একটু এগিয়ে দিয়ে আসছি, আমি আমার জেঠি শাশুড়ি মা যাচ্ছি, জেঠিমার কাঁধে ব্যাগ ট্যাগ রয়েছে, তো এগিয়ে দিয়ে এসছি, ওনারা হচ্ছে সারা রাত ট্রেনে থাকবে, সকালবেলায় পৌঁছাবে। তো এই দেখো পরের দিন সকালবেলা আমি আবারও বাবুকে গ্যাস দিতে নিয়ে এসেছি। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো।